আসসালামু আলাইকুম। এই দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির ফুল। ফুল পাইপগুলো, প্যাকেটগুলো প্রত্যেকটা ক্লিয়ার। ফুল পাইপগুলো এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা সবগুলো। এগুলো প্যাকেট পড়বে 300 টাকা করে। যে বড় ফুল পাইপগুলো রেট বেশি পড়বে, ওগুলো পড়বে 450 টাকা। এগুলোর প্যাকেট পড়বে 300 টাকা। খুবই সুন্দর সবুজ কোয়ালিটির ফুল। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিলভার কালার, সবুজ কালার, ফুল পাইপ কাঠদানা আছে, অ্যাশ কালার, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গোল্ডেন কালার ফুল পাইপগুলো। এই কালারগুলো সবগুলো আমাদের প্যাকেট প্যাকেট আছে, যাদের লাগে তারা নিতে পারেন। 10 তোলা নিতে পারেন 150 টাকা দিয়ে। এই পুঁতিগুলো আছে ম্যাট কালারের পুঁতি, অ্যান্টিক কালার পুঁতি, তামা কালার পুঁতি, ইউনিক গোল্ড পুঁতি, খুবই সুন্দর। এগুলো কারচুপির কাজের জন্য অ্যাভেলেবেল লাগে। গোল্ডেন মিষ্টি কালার, যাদের লাগে লুজ বা প্যাকেট যাদের লাগে তারা সেল করতে পারেন আমাদের কাছ থেকে। রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। খুবই সুন্দর লাল মাল্টি ফুল পাইপ পুঁতি, ম্যাট পুঁতিগুলো খুবই সুন্দর। 13-0 পুঁতি আছে এখানে, 11-0 পুঁতি, 13-0 পুঁতি, সবই কালার আছে। 8-0 পুঁতি তিনটা সাইজের আছে আমাদের কাছে, যারা যাদের লাগে তারা নিতে পারেন। খুবই সুন্দর। এই দেখেন ব্লু ম্যাট পুঁতিগুলো 11-0, কমলা কালার পুঁতিগুলো খুবই সুন্দর, হলুদ পুঁতি, কমলা কালার পুঁতি, এই দেখেন ফিরোজা কালার পুঁতি খুবই সুন্দর। এই মাল্টি কালার পুঁতি যাদের লাগে আমাদের থেকে সব কালারগুলো নিতে পারেন। অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগে কারচুপি হাতের কাজ করেন সবাই আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালারে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালারগুলো। যাদের লাগে আমাদের থেকে সুন্দরভাবে এই পুঁতিগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।